বাবা সোনা মানিক বাবুজি বলে, বাবা আবার জানা নাই আমি মা হব কি মা হব না। ও ওগো আমার আব্বা, আবার জানা নাই আমি মা হব কি হব না। আব্বাজি আজ আমার পেটে আট মাসের বাচ্চা। ও আব্বা, প্রত্যেক মাসে মাসে একজন নবী আসে আব্বা গো, আর প্রত্যেক মাসে মাসে একজন নবী এসে আমাকে জানো সালাম জানায়, আর সালাম জানিয়ে বলে, ও আমেনা, আল্লাহ তোমার গর্ভে এত সুন্দর সন্তান দিয়েছে। এ আমেনা, এত সুন্দর তোমার সন্তান আছে পেটে আমেনা, ও বেটি আমেনা গো, তোমার সন্তানকে তুমি হেফাজতে করিও। আমেনা, ওই নবী সে জাহানের নবী হবে। বলে আব্বাজি ওইভাবে জানতে পারলাম আমার পেটে আট মাসের শিশু আছে। আচ্ছা, আপনারা প্রশ্ন করবেন moulana Nurul hoque kadri, তাহলে কি দুনিয়ার মেয়ের মতো মা আমেনার পেট উঁচু হতো না? জি না, নবীর মায়ের পেট যেমন ছিল তেরকমই। এখনকার মায়ের যদি, আমিও মায়ের পেটে থেকেছি, মা দুঃখ করিয়েন না, পাঁচ মাসের যদি কোনো মায়ের পেটে বাচ্চা থাকে তো বুঝতে পারা যায় যে এই মেয়েটা গর্ভবতী আছে। কিন্তু নবীকে আমার নবীর মাকে বুঝা, কথা বলেন, বুঝা যেত না। তো হারে বেটি আমেনা, জি আব্বু। আচ্ছা, আপনারা এখানে কেউ সদুল্লাহপুর আখি পাকের মাজার গেছেন? খুবই যায়, মাশাআল্লাহ। কেন যান? আমার মায়েরা অনেকেই যায়, বলে আমার পেটে বাচ্চা আছে, আল্লাহ যেন ছেলে দিতে গেলে আমি এটা খাসি দিব। মাজার হয় না? আল্লাহ ভাই প্লিজ ইউটিউবার ভাই একটু বসো, একটু বসো। আল্লাহ আমার পেটে যদি সন্তান যে আছে, আল্লাহ যদি সুন্দরভাবে হয় তবে একটা খাসি দেব। মাজার শরীফ যাচ্ছেন, জিয়ারত করছেন, আল্লাহর ওলির কাছে, আল্লাহর ওলির সাহায্যে আল্লাহর কাছে দোয়া করছেন, সুবহানাল্লাহ। তো আমেনাকে বলছেন তার শ্বশুর মশাই আব্দুল মুত্তালিব, মারে তোমার পেটের বাচ্চাটাকে নিয়ে মা তুমি সুন্দর করে কাবা ঘর যাও বেটি। নবীজির মা জিজ্ঞেস করছে, আব্বু আমি যে কাবা ঘর যাইব, তো কাবা ঘর গিয়ে কি হবে? বলে মা তোমার পেটে যে বাচ্চা আছে মা, তোমার পেটের বাচ্চাটা যে তুমি খবরগুলো শুনতে পাচ্ছ যে জন্ম হতে গেলেই পায়ে পায়ে দুশ্মন হবে বেটি, আমার মন বলছে তুমি যদি কাবা ঘর চলে যাও, আল্লাহর কাবা ঘর পাথরের ঘর যদি তুমি তাওয়াফ করে নাও, আমার মন বলছে তোমার কোনো ক্ষতি আল্লাহ করতে দেবে না। জোরে বলো। কিন্তু আব্দুল মুত্তালিব জানে না যে সারা দুনিয়ার নবীর নবী এর পেটে আছে, এখনো জানে না। তো আব্বাজি কাবা শরীফ, আচ্ছা এখানে কেউ হাজি আছে? হাজি সাহেব আছে? আগে আসেন হাজি সাহেব, একটু আগে চলে আসেন, আপনাকে নিয়ে কথা বলবো, আগে চলে আসেন। আমিও গেছি মক্কা মদিনা, ইনিও গেছেন। আচ্ছা, কাবা কিসের ঘর, পাথরের না মাটির? হাজি সাহেব পাথরের না? রাইট। আচ্ছা, কাবা শরীফের হাত পা আছে, উঠতে পারবে? পাথর পাথর জিনিস উঠতে পারে? সুবহানাল্লাহ। দেখবেন যারা হজ করতে যাবেন, কাবা শরীফের গেটে ঢুকবেন, ঢুকার পরে ডান দিকে একটা নীল বাতি আছে, নীল বাতির কাছ থেকে ঘুরতে শুরু হয়।
এ বাবাজি ভাইরা,
আব্বাজি,
আমার নবী পাক সাহিবে লাউলাকে পেটে করে নিয়ে
মা আমিনা
জেনে বাবা এবার কাবা বাইতুল্লাহ পৌঁছে যাবে। বাবা এবার মেয়ে মেয়েরা কয়েকটা মেয়ে নবীর মায়ের সাথে আছে, নবীর মায়ের সঙ্গিনী হয়ে আছে। ও বাবা এবার যেমনি কাবা শরীফ পৌঁছাবে,
বাবা গো
যেমনি মা আমেনা কাবা বাইতুল্লাহ পৌঁছাবে, মা আমেনা একবার যেন দেখে কাবা শরীফ পাথরের ঘর, একবার যেন ডানে হিলে, একবার যেন বামে হিলে, একবার সামনে হিলে, একবার পিছনে হিলে।
নবীজির মা
আমেনা এবার মেয়েদেরকে জিজ্ঞেস করলেন, ও বোনেরা তোমরা একটু বলো না, বলো না, আমার চোখের ভুল না বাস্তবে আমি জিনিস দেখি?
বোন রে
তোমরা একটু বলো না, আমি কাবা ঘরকে দেখতে পাই, কিন্তু দেখতে পাই কিন্তু একটা কথা, কাবা ঘরকে আমি দেখি একবার ডানে হিলে, একবার বামে হিলে, একবার সামনে হিলে, একবার পিছনে হিলে।
বোন রে
তোমরা একটু বলো না, কাবা কেন একবার এদিকে হিলে? ও বাপেরা, আব্বাজি, আমার সোনা মানিকেরা, আমার ও আমার পুকুরিয়া থানার মুসলমান
মায়েরা গো,
এবার নবী পাকের মা যেন বলতে লাগলেন, তোমরা কি দেখতে পাচ্ছ কাবা হিলা হিলি কেন করে? ও বাবা রে, এবার ওই মেয়েরা যেন বলতে লাগলো, বলে ও
আমেনা
আল্লাহর ওয়াহদানিয়াতের কসম বলে বলে আমেনা গো, যা তুমি দেখতে পাও আমরা দেখতে পাই না।
যা আপনি দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি না, এটা কি ব্যাপার? আপনার চোখ আছে, আমাদের চোখ নেই? আমরা দেখছি যেখানে কাবা সেখানে দাঁড়িয়ে আছে, আর আপনি বলছেন হিলছে। মানে বোঝা গেল যে নবীর মায়ের মতো কেউ, জোরে বলেন, কেউ হবে না। ও মায়েরা, এবার দেখেন কি ঘটনা ঘটছে গো, আল্লাহ আল্লাহ। এবার নবীজির মা বলছে, ব্যাপার কি, কাবা ঘর হিলছে কেন? আমার শ্বশুর মশাই বললেন কাবা ঘর হচ্ছে পাথরের ঘর, তো পাথর তো হাঁটতে পারে না, পাথর তো চলতে পারে না। আহা, এবার যেমনি যেমনি কাছে যাচ্ছে তেমনি তেমনি কাবা ঘর হিলছে, হিলতে হিলতে বাবু যেমনি মা আমেনা ওই নীল বাতির কাছে যখন পৌঁছেছে,
এ সোনা মানে গাব্বাও বাবাজি, আল্লাহর নবীর মা বাবা গো, এবার নবীজির মা বাবা কাবা বাইতুল্লাহ ঘর যেমনি পৌঁছেছে, এ বাবারা যেমনি নবী পাকের মা ওই জায়গাতে গিয়ে ঘুরতে আরম্ভ করবে। ও আবার আব্বাজি বাবা গো, যেমনি নবী পাকের মা ঘুরতে লাগবে, যেমনি ঘোরা আরম্ভ করবে, কাবা আল্লাহর ঘর, কাবা আল্লাহর বাইতুল্লাহ, কাবা দুনিয়ার মুসলমান কাবা আসে হজ করার জন্য, তাওয়াফ করার জন্য আসে। ও বাবা রে, যতক্ষণ পর্যন্ত তাওয়াফ না করবে হজ কবুল হবে না, হজ হবে না। যেমনি আমেনা আমার নবী পাকের মা নবীকে পেটে নিয়ে ও বাবা গো এবার ঘুরতে আরম্ভ করেছেন, বাবা ঘুরতে আরম্ভ করবে, আর যেমনি ঘুরতে লেগেছেন তেমনি কাবা ঘর শূন্য ওই নিচ থেকে আকাশের দিকে উঠতে লাগে।
জোরে বলুন।
ও বাবাজি ভাইরা, এবার কাবা শরীফ যেন হিলতে হিলতে বাবা আকাশের দিকে এবার উঠতে লাগলো। মা আমেনা এবার মনে মনে ভয় পেয়ে গেলেন, আল্লাহ গো, আমি এই মামে কেন দেখলাম? আমার শ্বশুর মশাই বললেন পাথরের ঘর, যাও পাথরের ঘর কে জিয়ারত করো। ধ্যান দিবেন আমার দিকে,
আমার দিকে ধ্যান দিবেন। পাথরের ঘর। এবার মা আমেনা মেয়ে মানুষ তো ভয় লেগে গেছে। আচ্ছা বলেন তো, আপনি ঘরের মধ্যে বসে আছেন, হঠাৎ করে দেখতে পাচ্ছেন যে আপনার ঘরের ছাদ হিলছে, থাকবেন না পালাবেন?
থাকবেন? পালাবেন? ভূমিকম্প হতে গেলে কেউ একবার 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 কালিয়াচকে জালসায় গেছিলাম, বুঝলেন তো, আর ওই সময়তে এই মোটামুটি হয়ে গেল দশ আট দশ বছরের মতো নাকি, মানে পরস্পর কিন্তু খুবই ভূমিকম্প হতো, হতো না? একবার হয়েছে না? মানে পরস্পর হয়েছে। তখন হাইরে কোরআন খানি বাড়ি বাড়িতে, ইমাম সাহেব ফুরসত পায়নি, বলে হুজুর আজকে কোরআন খানি। বলে কেন? বলে ভয় লাগছে, খুব মরে যাবো মনে হয়। হুম এই বাবা, মাটির উপরে যখন বান্দা এত গুনাহ করে, তো মাটি পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বান্দার আর গুনাহ সহ্য করতে পারে না, পরে হিলাও। আর যখন হিলিয়ে দিল মাটি, মাটি সহ্য করতে পারে না, আল্লাহকে বলছে আল্লাহ এই বান্দার গুনাহ সহ্য করতে পারে না, একবার আপনি ইজা জুলজালাতে জিলজালা, জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরাটা নাজিল হয়েছে, তাফসীর পড়বেন। আচ্ছা, মাটি হিলে মা আমেনা বলছে, খোদা কাবা ঘরের কাছে আসলাম আমি, এই শুনেন, তাওয়াফ করতে আসলাম আমি, কাবা ঘর আমা আমাকে কেন এভাবে দেখে উড়ে গেল? আমি কি কি ভুল করলাম ভাই?
এ বাবাজি আম্মা আমার আব্বাজি মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও ও বাবা গো, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবা রে এবার ঘুরে ব্যাক হয়ে বাড়ি দিকে রওনা দেবে। আব্বাজি ঘুরে এবার বাড়ির দিকে ব্যাক হয়ে যাবে, ব্যাক হয়ে এবার বাড়ির দিকে ঘাটা দেবে। বাবা রে যেমনি নবীর মা বললে, ও বোনেরা তোমরা চলো চলো বাড়ি চলো, আমার পেটের মধ্যে যে বাচ্চা আছে, আমার উদরে যে আমার কলেজা টুকরা আছে, বোনেরে মনে হয় আমার হাওয়া বাতাস লেগে গেছে, আমাকে মনে হয় আমার ধারা চারা ভালো লাগে না, কাবা ঘর কেন আমাকে দেখে উড়ে গেল? ও বাবা রে, যেমনি নবীর মা ঘুরে বাড়ি দিকে ব্যাক হবে, এদিকে পিছনে পিছনে কাবা শরীফ বলে, ও নবীজির মা দাঁড়ান, একটু জোরে বলা যাবে না রে নবীর মা, ও নবীজির মা একটুখানি দাঁড়ান গো নবীজির মা, ও গো আল্লাহর নবীর মা, ও গো আব্দুল মুত্তালিবের বৌমা, ও গো আব্দুল্লাহর স্ত্রী, একটুখানি দাঁড়িয়ে যাবেন।
আপনি দাঁড়াবেন দাঁড়াবেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি এই জন্য আমি নিজের জায়গা ছেড়ে দিলাম। ও বাবা রে, আমার নবী মায়ের পেটে আসে, আট মাসের পেটে আসে, আমার নবীকে নবীর মা এবার ঘুরে ব্যাক হয়ে যাবে। এ বাবা রে, কাবা শরীফ যেন দেখতে পাই আমেনা, কাবারে আমেনার চারদিকে ঘুরতে শুরু করে দিয়েছে।
জোরে বলে, জোরে বলে, আমেনা আমেনা থমকিয়ে দাঁড়িয়ে বলছে, ও কাবা, ও কাবা, ভুল হয়ে গেছে, তোমার দরবারে বাংলাদেশের মুসলমান আছে তাওয়াফ করে হজ করে যায়, ইন্ডিয়ার মুসলমান এসে হজ করে যায় তাওয়াফ করে যায়, পাকিস্তানের মুসলমান হজ করে আসে তাওয়াফ করে যায়। আমিও একজন মহিলা, আমি আব্দুল মুত্তালিবের বৌমা, আব্দুল্লাহর অর্ধাঙ্গিনী, আমিও কাবা তোমার কাছে আসলাম হজ করতে, তোমার তাওয়াফ করতে, আমিও তুমি তোমার ভক্ত, তো তুমি আমার কেন ভক্ত? জোরে বলুন।
এ বাবাজি সোনা মানিক আম্মাজি বলে,
দাদুর নাম? আচ্ছা আপনারা আগে বলছেন, আপনারা কি জানেন? জানেন তো? পিছনে যারা বলছেন না তারা জানেন তো? কি বলেন তো? নবীর আব্বার নাম কি বলেন তো? আপনারা কি বলছেন? একটু শিখার দরকার আর বুঝার দরকার। নবীর আব্বার নাম আব্দুল্লাহ, আম্মার নাম আমেনা, দাদুর নাম, এই কথা বলেন না কেন? এই ভাই কথা না, একবারে কেউ কথা বলবেন না, আমার কথা শুরু হয়ে গেছে, একটু দয়া করে বলবো, একটুখানি চুপ থাকেন বাস ইনশাআল্লাহ। নবীজি, আমি ভালো করে বলতে এই জন্য চাইছি যে আপনারা নিজের দাদা দাদির চাইতে, নবী আমার বলছেন অতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি মুমিন হতেই পারে না যে সব চাইতে বাপ মা দাদা দাদি আত্মীয় স্বজন সবার চাইতে আমাকে না যতক্ষণ পর্যন্ত ভালোবাসে না ভালোবেসেছে, তো আমাকে যতক্ষণ পর্যন্ত সব চাইতে না ভালোবেসেছে অতক্ষণ পর্যন্ত মুমিন হতেই পারে। জোরে বলুন। তো আচ্ছা আপনারা মুমিন কেমন করে হলেন? নবীকে ভালোবাসলেন না সব আগে? বাপের নাম জানলেন, নবীর বাপের নাম জানলেন না, আব্বার নাম জানলেন, নবীর আব্বার নাম জানলেন না, মায়ের নাম জানেন কিন্তু নবীর মায়ের নাম জানেন না। এটা কি অপরাধ করি না? নবীর আব্বার নাম হযরতে আব্দুল্লাহ, নবীর আম্মার নাম হযরতে, জোরে জোরে একটু কথা বলবেন, আমেনা। আর নবীজির দাদুর নাম হযরতে আব্দুল মুত্তালিব, দাদুর নাম একটু জোরে বলেন, একটু খাটাবো ভাই, একটু কষ্ট করেন, গরিবের ছেলে আমি, এত বকায়েন না। দাদুর নাম আব্দুল, জোরে জোরে বলেন, এটা কথা বলেন না তো। আব্দুল মুত্তালিব। অসুবিধা হচ্ছে? নবীর দাদির নাম, আব্বার নাম আব্দুল্লাহ, আম্মার নাম আমেনা, দাদুর নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম দাদির নাম দাদির নাম ও যুবক ভাইরা, জীবনে খালি ফ্রি ফায়ার খেলে খেলে হাই হাই জীবন। কবরে যখন যাবে তখন বুঝবে যে কি ছিল দুনিয়া। এখনো সময় আছে, শুধরিয়ে যান আমরা। নবীর দাদির নাম ফাতেমা। কি নাম? বাহ মাশাআল্লাহ। দাদির নাম ফাতেমা। নবীজির নানার নাম, এদিকে দেখেন, নবীজির নানার নাম, ও চাচা, ও চাচা, ঠিক আছে আপনি কাজ করেন। নানার নাম কি বললেন? হ্যাঁ, ওয়াহাব বিন জাহরি। কি নাম? ওয়াহাব। কি নাম? এই ওয়াহাব না ওয়াহাব, ওয়াহাব। নবীজির নানির নাম বাররা। মায়েরা বিটিরা আব শুনুন, নবী আমার মায়ের পেটে আট মাসের, কত মাসের বললাম? একটু জোরে বলবেন, কত মাসে? আট মাসে। আরে এইভাবে কথা বললে কিন্তু আমার অসুবিধা। ও চাচা, ও চাচা, একটু বসুন না দশ মিনিট, আপনি বসুন বসুন, আমি আছি বাপু, লাল আমার, বসুন আব্বা। না না ঠিক আছে, ও আপনার কাজ ঠিক করছে, মানে একটু অসুবিধা হচ্ছে, একটু ঘোরাফেরা করলে অসুবিধা হবে। শুনুন, একটু ধ্যান দেন। নবীজির আম্মা আমেনা, আমেনার উদরে, আমেনার পেটে আমার নবী আট মাসের শিশু পেটের মধ্যে। এখন দুনিয়াতে আমার নবী আসেননি, মায়ের পেটে। আহা, ধ্যান দিবেন আব্বাজি, জীবনীটা আপনিও শুনেন, আপনি শুনেন। হ্যাঁ, আল্লাহ আপনাকে ভালো করুক, না মেহনত করছে, সুবহানাল্লাহ। আপনিও বসুন, রেখে দেন, একটু শুনুন দশটা মিনিট, তারপরে ইনশাআল্লাহ আমিও সময় নিচ্ছি। আমেনার নবীর নবী নবীজি আমার মায়ের পেটে আট মাসের, মা আমেনা গর্ভবতী হচ্ছে আট মাসের। নবী মুস্তফার দাদু আমেনার শাশুড়ি হযরতে আব্দুল্লাহর শ্বশুর, এ আব্দুল্লাহর আব্বা আব্দুল মুত্তালিব আমেনাকে বলছে, আমেনা জি আব্বা, আরে বেটা তুমি মা হবে। আহা আব্বাজি।